অবশেষে সাবালক হলো বাংলার মিডিয়া। এতদিন ধরে হিন্দু শব্দটি মিডিয়ার মুখ থেকে কখনো শোনা যায়নি। অর্থাৎ হিন্দুদের ওপরে আক্রমণ হলে সেখানে হিন্দু শব্দটা বললে মনে করা তো অপরাধ, তাই হিন্দু শব্দটা কখনোই মিডিয়ার মুখ থেকে শোনা যায়নি। পশ্চিমবঙ্গে একের পর এক বহু ঘটনা হয়েছে যেখানে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে বা হিন্দুরা আক্রান্ত হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে এই হিন্দু শব্দটি কোনো মিডিয়ার মুখ থেকে শোনা যায়নি। হিন্দু শব্দ আসলেই নাকি সাম্প্রদায়িক হয়ে যায়। অন্যান্য যে কোনো ধর্মের মানুষ আক্রান্ত হলে তাকে বলা যেতে পারে, কিন্তু হিন্দু ধর্মের মানুষরা যদি আক্রান্ত হয় বা হিন্দু ধর্মের ওপরে যদি আক্রমণ হয়, হিন্দু দেবদেবী মন্দির যদি আক্রান্ত হয়, তাহলে হিন্দু শব্দটা বলা যাবে না। কারণ হিন্দু শব্দ ওই যে বললাম, বললেই সাম্প্রদায়িক, আমরা সাম্প্রদায়িক, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। কিন্তু সেই ভারতবর্ষের এই বাংলার মিডিয়া একের পর এক বাংলাদেশে যে লাগাতার আক্রমণ হচ্ছে, সেই আক্রমণের জেরে শেষ পর্যন্ত হিন্দুদের ওপরে আক্রমণ এই শব্দটা উচ্চারণ করল। এটা কি শুধু বাংলাদেশের জন্য নাকি মিডিয়ার চেতনা হয়েছে? যা সত্যি তা কথা বলতে বাধা কোথায়? বাংলাদেশে হিন্দুরা আক্রমণ হলে যদি হিন্দুরা আক্রান্ত যদি বলা যেতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে যখন হয় বা ভারতবর্ষের অন্য কোথাও যখন হয়, তাহলে তখন কেন হিন্দুদের ওপর আক্রমণ বা হিন্দুরা আক্রান্ত বলা যাবে না? অথচ দেখুন, একই ঘটনা যদি অন্য একটি ধর্মের বিরুদ্ধে হয়, তখন কিন্তু সেটাকে বলে দেওয়া হয় সংখ্যালঘুদের ওপরে আক্রমণ, সংখ্যালঘুদের ওপরে আক্রমণ। সেই সংখ্যালঘু কারা তাদের বলতে আর কিন্তু দ্বিধা নেই। কিন্তু হিন্দুদের ওপর আক্রমণ হলে হিন্দুরা আক্রান্ত কখনোই বলা যাবে না। এই যে দ্বিচারিতা, এই যে একটা ধর্মকে নিয়ে ব্যবসা, সেই ব্যবসার অংশীদার কি এই মিডিয়া লোক নয়? এই মিডিয়ারা কি সত্যি ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য হিন্দু শব্দটা যে ব্যবহার করে না, একথা কি সত্যি নয়? তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কেন মিডিয়ার চোখের জল বেরিয়ে আসছে? এই তো কিছুদিন আগে আমরাই বাংলা খবর থেকে বলেছিলাম যে ওপারে হিন্দুরা আক্রমণ হলে, সংখ্যালঘু হিন্দুরা আক্রমণ হলে এপারের মিডিয়া বা অন্যান্য নেতা নেত্রীদের চোখের জল যায় কোথায়? অথচ দেখুন, শেষ পর্যন্ত এপার বাংলার মিডিয়া তারাও সেই হিন্দু শব্দটি ব্যবহার করার চেষ্টা করছে। একের পর এক ঘটনা ঘটে গেছে। হাওড়া ডোমজুড় বা মুর্শিদাবাদ, বাদুড়িয়া, বসিরহাট, বিভিন্ন জায়গাতে এই ঘটনা ঘটেছে, কিন্তু একবারের জন্য কোনো মিডিয়া বলেনি যে হিন্দুরা আক্রান্ত, হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। এবং পশ্চিমবঙ্গ সরকারও এই শব্দটির ওপরে কোথাও যেন একটা নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে যে সব কিছু বলা যাবে, কিন্তু হিন্দু শব্দটি বলা যাবে না। হিন্দু শব্দের মধ্যেই সাম্প্রদায়িকতার লোক রয়েছে। আমাদের দুর্ভাগ্য যে শেষ পর্যন্ত বাংলাদেশে যে হিন্দুরা আক্রমণ হয়েছে তাতে শিলমোহর দিতে বাধ্য হয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। সারা পশ্চিমবঙ্গের মানুষ এখন এক কাট্টা হয়ে গেছে এই হিন্দুদের উপর আক্রমণে। আমরা আশা করব যে আগামী দিনে এপার বাংলাতেও যদি এই ধরনের কখনো কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রেও কিন্তু আমরা একসাথে উচ্চারিত করব। যা সত্যি ঘটনা সেটা আমরা বলবো, এবং সরকারের কাজ এই ঘটনাকে প্রতিহত করা, এই ঘটনাকে কড়া হাতে দমন করা। আর সেটা যদি না করতে পারে তাহলে কিন্তু সত্য ঘটনা আমাদের মুখ থেকে বেরিয়ে আসবে, তার জন্য আমরা কিন্তু পিছপা হব না।